আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই যে তুলনা, নূরে জন্ম ঝলমল করে সোনার মদিনা। আল্লাহ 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 নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই যে তুলনা, নূরে জন্ম ঝলমল করে সোনার মদিনা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ও নবীজি, আপনার কথা মনে হইলে বুক ভয় সাজায় নয়ন জলে। কোথায় গেলে পাবো আপনার, কোথায় গেলে পাবো আপনার, দাও না একবার বলিয়া, নূরে জন্ম ঝলমল করে সোনার মদিনা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই যে তুলনা, নূরের জন্ম ঝলমল করে সোনার মদিনা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আই মুহাম্মদ কামলি ওয়ালা, আইরে আমার বুকে আয়। আই মুহাম্মদ কামলি ওয়ালা, আইরে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। বসেন। আল্লাহ আল্লাহ। আই মুহাম্মদ কামলি ওয়ালা, আইরে আমার। এই নামো নামো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি প্রায় মাহফিলে বলি, বাবা ভালো তো ছেলে ভালো, মা ভালো তো ঝি, গাই ভালো তো বাছুর ভালো, দুধ ভালো তো ঘি। গাছের গোড়া ভালো হইলে ফল সুন্দর হয়, আর গোড়ায় সমস্যা হইলে আগার ফল কোনো সময় সুন্দর হয় না। এই জন্য এত মিনতি করার পরেও যদি এত ডিল হয়ে থাকে, তাহলে একটা নাটকের মঞ্চ সাজাইলেই পারতেন। পরামর্শ দিবেন জিকির করার জন্য, আর আপনারা তামাশা করবেন। এটার নাম জিকির না, এটার নাম বিয়াদবি। জিকির কর্ম আল্লাহ পাওয়ার জন্য, জিকির বিয়াদবির জন্য করা হয় না। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যেই কালবের মধ্যে আল্লাহর জিকির থাকে, এই কালবকে আল্লাহ প্রসারিত করে দেয়। আগেও বলছি যে জিকির ডঙ্গে যদি কেউ করেন, অনেক সময় ডং কইরা জিকির করে, মস্কারা করে করার কারণে ইমান দুর্বল হয়ে যায়, ইমান নষ্ট হয়ে যায়। এই জন্য আল্লাহর হস্তে আমাদের ক্ষমা করেন, কারণ আপনারা আদব নিয়ে জিকির করতে পারেন নাই। এই জন্য আজকে আর জিকির করব না। আমার কথায়, ভাষায়, আলোচনায়, ব্যবহারে কষ্ট পেয়ে থাকলে কষ্ট নিবেন না। তরিকতের স্বার্থে, সুন্নিয়তের স্বার্থে আপনাদের পায়ে হাত রেখে বলছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল রিজিক খাবেন, হারাম পথে।